বন্ধু ভাই কি কৰ মোৰ কেনে হেডলাইন থাকবে নি

মোটা তার বড় ভাই পাশে দাঁড়ায় সেও বলে না যে তুই আর মারিস ছিল আর একদম দাঁড়াই নিয়ে আসে সেও দাঁড়াই নুরলম বাড়ি মারছে বড় ভাই সে পাশে দাঁড়াই দাঁড়িয়ে দেখছে নাসির ভাই সে একটু দূরে ছিল সে কাছে আসে না সে দাঁড়িয়ে ওরা এই দুনিয়ায় স্বার্থ হতে পারে ওরা এই দুনিয়ায় লাভবান হতে পারে আমরা পরকালে লাভবান হব সম্মানিত বন্ধুগণ আপনারা ভীদ হবেন না আল্লাহ তারা বলেছে তোমরা থেমে যে ওরা তোমরাই বিজয় হবে যদি তোমরা এই মানজার হয়ে থাকো এই আপনারা লক্ষ্য করছেন এই যে নির্যাতিত মানুষটার বাবা এই আমার পাশে দাঁড়ানো উনি আমাদেরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিয়েছে আমি শুনেছি উনিও একজন শান্ত প্রিয় সাধারণ মানুষ গরিব মানুষ ওনার ছেলে কেন এভাবে আক্রান্ত হবে এটা তো এটা তো কাঙ্ক্ষিত কোনো ঘটনা নয় অনাকাঙ্ক্ষিত ঘটনা এগুলির বিহিত বিধান করার জন্য আমি আর একবার যথাযথ কর্তৃপক্ষকে পাথর তার পাও এক্সরে করা হয়েছে তিন টুকরো হয়েছে আজকে তাকে পঙ্গু হাসপাতাল পাঠানো হয়েছে কি অপরাধ তার অপরাধ ছিল একটাই জিনিস কথা বলতেছিলেন আল্লাহর আল্লাহর হোক প্রতিষ্ঠা সেই কথাই তিনি বলতেছিলেন এটাই ছিল তার অপরাধ তিনি একজন মান সম্পাদক তিনি রোহিতা ওয়ার্ডের বাইতুল মান সম্পাদক তিনি একজন মানবিক মানুষ তিনি একটা দোকান দেয় আশেপাশে